নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরি ওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, মানুষ হয়েও আমরা কিন্তু অমানুষ থেকে যাব, যদি আমরা আমাদের ধর্মের সুসংস্কারগুলিকে মেনে না চলি এবং অসহায় মানুষদের যদি উপকারে না লাগি। সমস্ত নারী যদি মা সারদার আদর্শ মেনে চলে, তাহলে অবশ্যই প্রতিটি নারী সৎ পুরুষের কাছে পূজনীয়া হয়ে থাকবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।